রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকায় প্রতিনিয়ত চলছে গরু চুরির ঘটনা। সীমান্তে কড়া পাহারা সত্ত্বেও আটকানো যাচ্ছে না গরু চুরি ও পাচারের মতো ঘটনা। তবে এবার গরু পাচার অভিযানে বিশাল সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে পাচারকালে দুটি গাড়ি সহ মোট 14টি গরু আটক করে কৈলাসহর থানার পুলিশ। এই ঘটনায় একটি গাড়ির চালক পালাতে সক্ষম হলেও অপর গাড়ির চালক ধরা পড়ে পুলিশের জালে। আটককৃত গাড়ি চালকের নাম তারেক রহমান। এ বিষয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর থানার অন্তর্গত ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক করে গাড়িগুলি থেকে 14টি গরু আটক করে পুলিশ। তল্লাশি চলাকালীন সময় একটি গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হলেও অপর গাড়ির চালককে আটক করে পুলিশ। দুটি গাড়ি সহ উদ্ধারকৃত গরুগুলিকে থানায় নিয়ে আসে পুলিশ। পরবর্তী সময়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার এবং কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী কুন্তলা সিনহা এই ঘটনায় কৈলাসহর থানায় লিখিতভাবে একটি অভিযোগ দায়ের করে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে।
স্পেসিফিক একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট 14টা গরু, দুটি গাড়িতে মোট 14টা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে ক্রুয়েলটি টু অ্যানিম্যাল অ্যাক্ট যেটা, ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি। একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক। এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো কোন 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 জায়গা থেকে আনছে এবং কোথায় ডেস্টিনেশন, আদৌ ওইদিকে যাওয়ার কথা কিনা, এগুলি আমরা ইনভেস্টিগেশন করে বের করব।
আইনি প্রক্রিয়া শেষে রক্ষণাবেক্ষণের জন্য ধর্মনগর গোশালায় পাঠিয়ে দেওয়া হয়েছে গরুগুলিকে। পরবর্তীতে গরুগুলির প্রকৃত মালিক খুঁজে তাদের মালিকের হাতে তুলে দেওয়া হবে। Bureau report, RE News.